২৬ তারিখ নিয়ে কেন এত উন্মাদনা, কি ঘটবে সেই দিন অনেকেরই জানা, আবার অনেকেরই অজানা। ফেসবুক নেটিজেনরা ঝড় তুলছে ফেসবুকে এই ২৬ তারিখ নিয়ে। বিভিন্নজন বিভিন্নভাবে ভিডিও বানাচ্ছে, আবার কেউ কেউ বিভিন্ন ধরনের রহস্যজনক পোস্ট দিচ্ছে তারা নাকি ২৬ তারিখে বড়লোক হয়ে যাবে। আসলে কি অপ্রত্যাশিত কিছু ঘটতে যাচ্ছে ২৬ তারিখে? চলুন জেনে নেওয়া যাক কি ঘটতে যাচ্ছে ২৬ তারিখে। তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। কি ঘটবে আগামী ২৬ সেপ্টেম্বর, এই নিয়ে নানা গুঞ্জন চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনরা অনেকেই জেনে বা না জেনে পোস্ট করছে ২৬ তারিখ নিয়ে। কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছে, কেউ কেউ আবার করছেন রসিকতাও। সবার মনেই কৌতূহল কি হবে ওই দিন। ফেসবুকে একদল নেটিজেন তাদের পোস্টে লিখছেন, ২৬ তারিখ কি চট করে শেখ হাসিনা ঢুকে পড়বেন? আবার অন্যদিকে অন্য আরেক দল নেটিজেন লিখছেন, ২৬ তারিখ নাকি অনেকেই কোটিপতি হবে।
26 তারিখ, এই বাড়ি কিনবাম 26 তারিখে, 26 তারিখে বাড়ি কিনবাম।
অনেক নেটিজেন আবার কে কোথায় জমি, বাড়ি গাড়ি কিনবেন তা জানিয়ে পোস্ট করছেন।
26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ।
ফেসবুকে ২৬ তারিখ লিখে সার্চ দিলেই বোঝা যায় কিওয়ার্ডটি কতটা ট্রেন্ডিং। সার্চ রেজাল্টে ফেসবুক প্রথমেই দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমটির ১,৪৬,০০০ ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে কথা বলছে। টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়েই আলোচনায় রয়েছে ২৬ সেপ্টেম্বর। গেমিং বটটির নাম hamster combat, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি, কয়েন, কি ইত্যাদি অর্জন করা যায়। ফেসবুক, এক্স ও ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছেন। ২৬ তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টো কারেন্সিতে রূপান্তর করা হবে বলে গেমটির নির্মাতারা জানিয়েছেন, তবে এর সত্যতা যাচাই করা যায়নি। আবার কেউ কেউ বলছেন টেলিগ্রামের এমন অ্যাপ আছে অনেক, মাঝে মধ্যে তারা তাদের গেমস কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে টিকটকের কারণে hamster combat বেশি পরিচিত পেয়েছে। এদিকে এসব দাবির বিরোধিতা করে কেউ কেউ বলছেন, যদি এভাবে কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করত না। তাদের প্রশ্ন, হামস্টারের ৩০০ মিলিয়ন ফলোয়ারকে যদি $২ করে দেয়া হয় তাহলে যে বিপুল অর্থ দিতে হবে সেটা কি আদৌ তারা দিতে পারবে? hamster কমব্যাটের গেমাররা ২৬ সেপ্টেম্বরের বিষয়টি মোটামুটি এভাবেই দেখছেন। বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করেছে তখন অনেকেই কৌতূহলী কিংবা আতঙ্কের জায়গা থেকে বিষয়টি জানার জন্য ফেসবুকে পোস্ট করছেন কি হবে ২৬ তারিখ। তবে অন্তত এটুকু নিশ্চিতভাবে বলা যায়, ২৬ সেপ্টেম্বর নিয়ে জল্পনা থাকলেও আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই।